হ্যালো এভরিওয়ান, ওকে আমার একটা মাইক নিয়ে বসা উচিত ছিল, যাই হোক। তো আজকে আমি এখন গিফট কিছু খুলছি না, আমি এখন শুধু তত্ত্বগুলো আনবক্সিং করবো, কারণ এত জায়গা জড় হয়ে আছে যে মানুষ যাতায়াত করতে পারছে না। তো ফার্স্টেই বলি, আমার চকলেটের এগুলো এগুলোর আর কিচ্ছু নেই, দেখা যাচ্ছে। যাই হোক,
তুই এবার একটা মাইক অর্ডার দিয়ে দিবি,
হ্যাঁ এবার একটা আমাকে মাইক কিনতে হবে।
যেগুলো এরকম বুকে সেই বুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেটেরটা কিছু নেই, ওটা আমি আপাতত বাদ দিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি, হ্যাঁ চকলেটের যে সেটটা হয়েছিল সেটা আমি ফটো তুলে পাঠাবো। এখন তো এর পুরো শুধুমাত্র বডিটা পড়ে আছে। এত গরম লাগছিল তাই জন্য আমি জ্যাকেটটা খুলে নিয়েছি। তো আমি এবার আসি মেনেতে। তো কিছু ট্রে বাড়ি পর্যন্ত আর আসেনি, তার আগেই খুলে হামলা হয়ে গেছে। তো যেটা একটা এক্সাম্পল এই দেখালাম, আর নেক্সট এক্সাম্পল হচ্ছে এটা। এটা অলরেডি হামলা হয়ে গেছে, আমাকে আর আলাদা করে কাটিং করতে হবে না। তো এখানের মধ্যে আপাতত যেগুলো আছে সেগুলো হচ্ছে পপকর্নস আছে আর কিছু ক্যান্ডি আছে। আর খুব লাকিলি এই চকলেটটা কিছুভাবে বেঁচে গেছে, কারণ আর একটাও বাঁচেনি। প্রচুর ডার্ক চকলেট ছিল, সেগুলো আর একটাও নেই, শুধু এই এই একটাই আছে যা। আর বাকি টুকটাক জেমস আর ফাইভ স্টার জেমস তাও অনেক ছিল, আমি আর দেখতে পাচ্ছি না। তো এই ট্রেটা হয়ে গেল। তো তত্ত্ব নাম্বার থ্রি, নেক্সট তত্ত্বেও আছে স্ন্যাক্স, কিন্তু এটা খুব ভালো প্যাক। চলো এবার এইটা খুলি, এই ফুলটা আগে খুলি। আমার না সত্যিকারের ইচ্ছা করছে না এই এটাকে ছিঁড়তে, এখানে বাঁধা আছে, আমি শুধু বাঁধাটাই কাটি, কারণ এত সুন্দর জিনিসটা দেখতে। কিছু কিটক্যাট আছে, এখানে ডেয়ারি মিল্ক আছে, আর এখানে আছে হচ্ছে পপকর্ন টাইপের কিছু চিপস, এখানে আরো দুটো কিটক্যাট,
ये কাট কর দেনা।
এখানে কিছু কেকস আছে, আর আছে হচ্ছে টান টানা টানটা।
এটা অন্য কাজ ছিল, ওটা দেয়ই না। আর
তো তত্ত্ব নাম্বার ফোর, আর এইটা হচ্ছে, এটাও স্ন্যাক্সেরই তত্ত্ব। We we we, এখানে আছে হচ্ছে চকলেট সিরাপ,
বাবা
এখানে একটা সেলিব্রেশন প্যাক আছে, আর কিছু স্নিকার্স, জেমস, অ্যালপেনলিবি গোল্ড,
বেঁচে গেছে। এটা গোকু, তারপর আমি।
Nice one.
তো আর আছে হচ্ছে ডার্ক ফ্যান্টাসি। আর এটা কি কেক? ইংলিশ টি কেক, এটা ইন্টারেস্টিং। আর এখানে আছে হচ্ছে কুকিজ, এটা হচ্ছে একটা ওই কেক রোলস, আর হ্যাঁ পাস্তা আছে, এটা আমি নিতে বলেছিলাম কারণ আমার পাস্তা খেতে খুব ভালো লাগে। স্ন্যাক্সের হয়ে গেল।
এখনো আছে স্ন্যাক্সের চকলেট।
ও এখনো স্ন্যাক্সের আছে, ওকে।
চার কেজি বাড়াতে হবে, চারটে তত্ত্ব।
যা যে দিয়েছে তাকে নিয়ে বসেছি আমি।
এটা হচ্ছে তত্ত্ব নাম্বার ফাইভ, যেটা এত লম্বা, আর এতে আছে, এতেও স্ন্যাক্স আছে। তো চলো বার করি। এখানে কিছু নুডলস আছে, কেক আছে, পপকর্ন, এখানেও কিছু কেকস আছে, এখানে আছে হচ্ছে বাদাম, চিপস, এগুলো কি গো? ফুটি ফুটি ফুটি।
রসগোল্লা। না না ওটা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসি।
সেখান থেকে কিডন্যাপ হয়েছে দেখা যাচ্ছে।
এটা ভাই সেরা হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এই লম্বা লম্বা জিনিস।
এতে কসমেটিক রেখে দিস সাজিয়ে,
হ্যাঁ সত্যি সুন্দর হয়েছে, সাজিয়ে রেখে দেবো। তত্ত্ব নাম্বার সিক্স। আচ্ছা এটাও বাঁধা আছে, কি আছে গো? দাদার চাকনা। বাবা দাদার চাকনা বলতে বাজে বেরিয়ে। এতে আছে হচ্ছে সরু সরু ঝুড়ি ভাজা, আর এখানে নিমকি আছে, এখানে একটু মশলা ঝুড়ি ভাজা আছে, এখানে আছে এটা কি জানি না, কুকিজ, এখানে চানাচুর, কুকিজ, চানাচুর।
শীতকালে কাজে আসবে। কুকিজ, আবার কুকিজ,
বাহ, আমার তো তত্ত্বগুলো এত পছন্দ হয়েছে, এইটা কি সুন্দর। আমি জেমস খাওয়া শুরু করে দিয়েছি। তত্ত্ব number seven, dry fruits. Makeup box লাগছে, কি দেখতে ভারী ভারী, কি
সবাই জিজ্ঞাসা করছে এটাই কি আছে, সবাই জিজ্ঞেস করেছে এটাই কি আছে।
সব।
কি তাজমহল। তো এটা তুলি। ওয়াও, এখানে আছে কাজু বাদাম, বাবা খুলতে পারছি না পরে।
প্রিমিয়াম।
এখানে আছে কাঠবাদাম, পেস্তা, অ্যান্ড এখানে আছে মেবি চকলেট। সুন্দর, এই বক্সটায় মেকআপ রাখতে হবে। তো সেভেন পর্যন্ত বললাম, eight, nine, ten and eleven, এগুলোর মধ্যে সবেতেই মেকআপস আছে। আমার বাড়ির লোকেরা কখন দেখবে, আজকে আসলে কি ভালো হতো, একসাথে দেখতো প্লাস খুলতাম। তো আজকে আমি ভাবলাম ভিডিওটা করে নিই, কালকে গিফট আনবক্সিংটা করবো, তখন আবার ভিডিও করবো। তো ঠিক আছে চলো আজকে এইটা খুলে দেখা যাক। তো এর গাঁটটা আমি অ্যাট লাস্ট খুলতে পারলাম। তো চলো এবার এইটা আমাকে মাঝখান থেকে কাটতে আছে। শুধু সুগার কসমেটিক্স। কি কি আছে? লিপস্টিক্স আছে, আইশ্যাডো আছে, তারপরে বেশিরভাগ সবই এখানে আটকে দেয়া, এগুলো সবই আটকানো, তো এখন সেইভাবে কিছু দেখাতে পাচ্ছি না। তো এই হচ্ছে একটা মেকআপের, এই হচ্ছে আর একটা মেকআপের। আমি একবার করে ওপেন করে রাখছি, বাট আমি বেশি কিছু বার করতে পারছি না, সবগুলো তো আটকানো, এটা খোলা। তো এর মধ্যেও কিছু আছে, যেরকম এটা খুব ইন্টারেস্টিং। তো এখানে আরও কিছু আছে, যেরকম ফাউন্ডেশন, কাজল, লাইনার, হাইলাইটার, Fixing spray, primer, everything. তো এখানে এইগুলো আছে, মেকআপ সব আছে, হচ্ছে স্কিন কেয়ার, প্লামের কিছু আছে, আর আছে হচ্ছে serum, wipes, body cream and sheet mask, সমস্ত কিছু মেকআপ অ্যান্ড স্কিন কেয়ার এখানে সমস্ত আছে। এই তত্ত্বটার মধ্যে আছে হচ্ছে ব্যাগ। ও আচ্ছা, এটা আমি তুলবো ভাবলাম, এটা তোলা তুলতে পারবো না এখন।
পারবি পারবি পারবি, বেশি নেই,
এই ঠিক আছে। আহা, কি সুন্দর দেখতে এই ব্যাগটা। আর আমি এটাও খুব এক্সাইটেড ছিলাম খোলার। আমি সব খুলে খুলে পরে দেখাবো, সব খুলে খুলে দেখাবো। আহ কি স্মেল, সুন্দর। এটা কি আছে? মনে হচ্ছে ওয়াচ আছে। পরে এগুলো আবার ভালো করে আবার খুলে খুলে দেখাবো। ওয়াচটা দেখালাম। এটা হচ্ছে আমাদের হুকটা, যেটা তত্ত্বেই দিয়েছে গুড্ডু। সুরাজ অ্যান্ড প্রমা, ডেটও এখানে মেনশনড আছে। অ্যান্ড আমার লেহেঙ্গাটা যেহেতু এই কালারের আর ওরটাও যেহেতু এই কালারের, তো সেই অনুযায়ী ম্যাচিং করে টোটালি করা। এটা হচ্ছে তত্ত্বসূচি, খুব প্রিটি দেখতে, পালকি খুব সুন্দর দেখতে। এই
লেখা নেই কিছু।
খুলে গেছে, এটা ঠিক করে আটকানো নেই, যাই হোক পরে ঠিক করে আটকানো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে এটা। ইয়া, এম ক্যাফে নেই। এটাকেও খুলে দেখা যাক। তো ওকে, এটা খুলে দিয়েছে। এটা একটা ফেস ওয়াশ আছে, ফেস স্ক্রাব আছে, এটা আছে বডি স্ক্রাব, অ্যান্ড এটা আছে ফেস মাস্ক, আর এখানে একটা টাওয়াল আছে।
আর গোছাতে পারবি না।
বলে আর গোছাতে পারবি না যদি গুছিয়ে দিই।
যেন গোছাবার মাস্টার।
সাবাস।
অ্যান্ড ফেসের একটা কিট। এটা কি আছে আমি জানি না, এটা তো পুরো ওপর দিয়ে এরকম গার্ড করা আছে, এটা কাটতেই হচ্ছে।
এটাই আমি বসে
একটা
না না, ওইদিকে কথা বলি।
ওয়াও, বিউটিফুল।
ভেতরে একটা কিট আছে ওটাকে ক্লিন করার জন্য, জানি না কোথায় আছে, ওর ভেতরেই আছে।
কোথায় আছে?
এটা কি কি?
ওটা ক্লিনিং করার জন্য ব্যাগটা।
আচ্ছা, দেখতে ব্যাগটা। একটা তত্ত্ব আছে, ওই যে লেহেঙ্গাটা, ওটার আমি ফটোটা এখানে দিয়ে দিচ্ছি, কারণ ওই অত বড় জিনিসটাকে আমার খোলা আমার সাধ্যের বাইরে, তো তাই জন্য আমি এটা খুলতে পারছি না। এখানে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার সাথে জুতো তো আছে, ওটা তো খুলে দেখানোই হয়নি। আচ্ছা ঠিক আছে, ওটা খুলে আর দেখাচ্ছি না, ওখান থেকেই দেখে নাও। যেটা সবার ফার্স্টে দেখানোর কথা সেটা সবার লাস্টে দেখাচ্ছি, কারণ এটা সিরিয়াসলি খুব সুন্দর আর পুরো কুইন লাগছে। নেকলেস আছে, ইয়াররিংস আছে, ব্যাঙ্গেলস আছে অ্যান্ড ফিঙ্গার রিংস আছে, বাকি সবগুলোই লাগানো। এঙ্গেজমেন্ট রিংটাও দেখিয়ে দিই এখান থেকে। এই হচ্ছে টোটাল এটা। আরেকটা মিস করে গেছি, ওখানে একটা ট্রলি আছে, ওটা আমার অনেকটা দূরেও ছিল বলে আমার হয়তো দেখাতে হয়নি, কারণ আমি মেকআপস নিয়ে তো হ্যাঁ পাগল হয়ে গেছি, তো ওগুলো নিয়ে আর কি দেখে যাচ্ছি আমি। এই এই হচ্ছে তত্ত্ব, এখানে আছে মেকআপস টেকআপসে। আর বাকি আরও সে তত্ত্ব আছে, যেরকম মালা, তারপরে মিষ্টি দই, মিষ্টির একটা এরকম লাভ মতো ফ্রুটস এর ছিল, ফ্রুটসের একটা তত্ত্ব ছিল, তারপরে রসগোল্লার একটা হাঁড়ি ছিল, আর কেকের একটা সেট আপ ছিল।
তো আজকে সব গিফট আনবক্সিং করবো, তার আগে চলে এসেছি চকলেটস।
আর
অর্ধেক তো বাড়ি পর্যন্ত আসেইনি, তো যাই হোক যেগুলো এসছে তার মধ্যে আমার অনেকগুলো সব দিতে হবে। যেরকম হচ্ছে দিয়ে এসছি আমি ওই পরীকে দিয়ে এসছি, তারপরে এখন আমি কয়েকটা মিঠাইকে দেবো, তারপর বাবা খোলাই যাচ্ছে না, তারপরে সবাইকে একটু একটু করে দিই।
তো thank you so much গুড্ডুকে এত সুন্দর সুন্দর তত্ত্বগুলো অ্যারেঞ্জ করার জন্য। অ্যান্ড দিদিভাইকেও, দিদিভাইও গুড্ডুকে হেল্প করেছে যতদূর আমি জানি। অ্যান্ড অ্যান্ড সবাইকে, গুড্ডু টোটালি সব ফ্যামিলিকে thank you so much all of this. And এখানেই আমি আমার তত্ত্বের ভিডিওটা শেষ করছি। তো thank you so much এই ভিডিওটা দেখার জন্য, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো লাইক করে দিও ভিডিওটাকে, আমার চ্যানেল নিউ সাবস্ক্রাইব করে দিও। বাই।